একটি গুরুত্বপূর্ণ কথা আপনার পেটে আসছে কিন্তু মুখে আসছে না কিন্তু সব থেকে বড় বিষয়টি হল এমন সমস্যার মুখে আপনি মাঝে মধ্যেই পড়ছেন তাহলে আপনাকে এটা বুঝতেই হবে যে আপনার স্মৃতিশক্তি দিন দিন কমে যাচ্ছে এমন কিছু প্রাকৃতিক উপায় রয়েছে যেগুলি মেনে চললে আপনার স্মৃতিশক্তি কম্পিউটারের চেয়েও অনেক গুণ বেশি হতে পারে নাম্বার ওয়ান পর্যাপ্ত বিশ্রাম নিন আপনি কি জানেন যে বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ রাত জাগা পছন্দ করছে কিন্তু এটা তারা হয়তো সঠিকভাবে জানে না যে রাত জাগার ফলে তাদের শরীরে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেবে যেমন চুল পড়া চুল পাকা চোখের নিচে কালো দাগ শরীরে অলসতা কোনো কাজে মন না লাগা এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল স্মৃতিশক্তি কমে যাওয়া আয়ুর্বেদ অনুসারে একজন সাধারণ মানুষকে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুমানো অত্যন্ত প্রয়োজন তা না হলে সে মানুষটির শারীরিক মানসিক ও আধ্যাত্মিক সমস্যা দেখা দেবে এই সমস্ত সমস্যার মুখে আপনি যদি না পড়তে চান তাহলে প্রতিদিন সাত থেকে আট ঘন্টা অবশ্যই ঘুমাবেন নাম্বার টু প্রতিদিন ব্যায়াম করুন আপনি যদি একটি সুস্থ ও ফিট শরীর পেতে চান তাহলে প্রতিদিন অন্তত তিরিশ মিনিট ব্যায়াম অবশ্যই করবেন এর ফলে আপনার স্মৃতিশক্তিও দিন দিন মজবুত হবে নাম্বার থ্রি নিয়মিত ধ্যান করুন আপনার যদি স্মৃতিশক্তি খুবই দুর্বল হয় কোনো কিছু মনে রাখতে না পারেন তাহলে ধ্যান বা মেডিটেশন আপনার স্মৃতিশক্তি মজবুত করতে অনেকটাই সাহায্য করবে ধ্যান করলে শুধু স্মৃতিশক্তি নয় শারীরিক মানসিক ও আধ্যাত্মিক দিক থেকেও আপনি শক্তিশালী হতে পারবেন তাই নিয়মিত ধ্যান অবশ্যই করুন নাম্বার ফোর নতুন ভাষা শিখুন আপনি যদি আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান তাহলে প্রতিদিন নতুন নতুন ভাষার বই পড়ুন নতুন ভাষার বই পড়লে আপনার মস্তিষ্কে নতুন নতুন নিউরন সৃষ্টি হবে আর মস্তিষ্কে যত নিউরনের সৃষ্টি হবে ততটাই আপনি যে কোনো জিনিসের সম্পর্কে মনে রাখতে পারবেন নাম্বার নিজের সমস্যার সমাধান আপনি নিজেই করুন বর্তমান সময়ে বেশিরভাগ মানুষ অলস হয়ে গেছে যে সে কোনো সমস্যায় পড়লে গুগল অথবা ইউটিউবে গিয়ে নিজের সমস্যার সমাধান করতে চায় কিন্তু স্মৃতিশক্তি বৃদ্ধির জন্য এটা সঠিক বিষয় একদমই নয় আপনি যদি কোনো সমস্যায় পড়েন তাহলে প্রথমে নিজেই সেই সমস্যাটির সমাধান করার চেষ্টা করুন আপনি যদি এটা করেন তাহলে আপনার মস্তিষ্কে নতুন নতুন নিউরন সৃষ্টি হবে এর ফলে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে আর আপনি যদি নিজের সমস্যার সমাধান নিজে না করতে পারেন তাহলে গুগল বা ইউটিউবে যেতে পারেন আর সেখানে গিয়ে নিজের সমস্যার সমাধান খুব সহজেই করতে পারেন নাম্বার সিক্স পুষ্টিকর খাদ্য গ্রহণ করুন স্মৃতিশক্তি বৃদ্ধি করতে হলে খাদ্যের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে কারণ বর্তমান সময়ে দুর্বল হওয়ার প্রধান কারণটি হল অপুষ্টিকর খাবার গ্রহণ করা আপনি যদি এইভাবেই অপুষ্টিকর খাবার গ্রহণ করতে থাকেন তাহলে আপনার স্মৃতিশক্তি দিন দিন কমে যাবে কিন্তু আপনি যদি আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ করতেই হবে পুষ্টিকর খাবার বলতে সয়াবিন বাদাম কাঠবাদাম চিনাবাদাম ডাল দুধ ঘি দই ছোলা সয়াবিন বীজ প্রভৃতি এই খাবারগুলো প্রাকৃতিকভাবেই আমাদের শরীরে বিশেষভাবে প্রভাব ফেলে আপনি যদি এই সমস্ত খাবার নিয়মিত সেবন করতে পারেন তাহলে কিছু দিনের মধ্যেই আপনি আপনার স্মৃতিশক্তি বা মনে রাখার ক্ষমতাকে অনেক গুণ বৃদ্ধি করতে পারবেন